আসসালামু আলাইকুম। আমি গত 3 মাস আগে আপনাদের সাথে আমার ছোট্ট বাগানের একটি ছোট্ট ভিডিও শেয়ার করেছিলাম। আপনারা সবাই এত আগ্রহ নিয়ে ভিডিওটা দেখেছেন আর এত এত কমেন্ট করেছেন। সবাই আমার এই ছোট্ট বাগানটা দেখে খুবই পছন্দ করেছেন। দুঃখের বিষয় হচ্ছে আমি যেখানে থাকি অস্ট্রেলিয়ার ক্যানবেরাতে, এখানে শীত আসেও খুব তাড়াতাড়ি আর শীত থাকেও বেশি দিন ধরে, তাই এখানে কোনো বাগান করেই আনন্দ নেই। তারপরও আমি যতটুকু পেয়েছি, অর্থাৎ 3-4 মাস সামার পেয়ে তার মধ্যে যে পরিমাণ সবজি আমার বাগানে হয়েছে সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আর এই ছোট্ট ব্যাকয়ার্ডের গার্ডেনটা থেকে আমি কী কী হারভেস্ট করেছি তাও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তারপরেও বলি, আমি এখানে আমার বেশ কিছু মিষ্টি কুমড়া গাছ, লাউ গাছ, শিম গাছ, টমেটো গাছ থেকে বেশ কিছু লাউ, প্রায় 20-25টার মতো লাউ হয়েছে, মিষ্টি কুমড়া হয়েছে প্রায় 10-12টার মতো এখনও গাছের মধ্যে। আমি এই ভিডিওটা করছি আজকে থেকে প্রায় 1 মাস আগে, তখনও আমার গাছে বেশ কিছু মিষ্টি কুমড়া ছিল। এখানে দেখতে পাচ্ছেন আপনারা যেই বড় মিষ্টি কুমড়াটা আমার বাসার দিকে চলে গিয়েছিল সেটা কিন্তু এখনও বড় হচ্ছে। ইচ্ছা আছে এটাকে অনেক বড় করব, দেখা যাক কি হয়। এটার বাইরেও কিন্তু অনেকগুলো মিষ্টি কুমড়া অলরেডি আমি রান্না করে খেয়েছি। সত্যি বলতে গত 3-4 মাস ধরে আমার সেরকম কোনো সবজি বা শাক পাতা কিছুই কিনতে হয়নি, সব কিছুই গার্ডেন থেকে পেয়েছি। আর শুধু যে নিজে খেয়েছি সেটাই না, অনেক ফ্রেন্ডদের সাথেও এই শাক পাতা, কুমড়া পাতা বা কুমড়ো, লাউ সব কিছুই শেয়ার করেছি। সবাইও খুব পছন্দ করেছে। আগেও বলেছি দেশের বাইরে এগুলো একদম অমূল্য সম্পদ। অর্থাৎ কেউ কারো বাসায় যাব আর যদি কিছু বাগানের এরকম লতা পাতা ফ্রেশ নিয়ে যাওয়া যায় তাহলে তারা এত খুশি হয়, মানে আপনি এর চেয়ে অনেক দামি কিছু নিয়ে গেলেও তারা এত খুশি হবে না এই শাক পাতা বা কুমড়া টুমড়া নিয়ে গেলে যতটা খুশি হয়। আমি চেষ্টা করেছি সবার সাথে শেয়ার করে এগুলো খাওয়ার। আসলে একা খাওয়ার চেয়ে সবাই মিলে শেয়ার করে খাওয়ার মধ্যেই অনেক বেশি আনন্দের। আজকে যে ভিডিওটা দেখছেন এটা হচ্ছে আমার 1 সপ্তাহ আগের ভিডিও। এই ভিডিওতে আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন আমার পাতাগুলো কিন্তু কুঁচকে যাচ্ছে, কারণ হচ্ছে শীত চলে এসেছে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে অলরেডি ফ্রস্ট পড়া শুরু হয়েছে, কিছু কিছু বরফও পড়ছে। আমি দেখেছি আজকে সকালে বের হয়ে পাতার উপরে অনেক বরফ জমে আছে এবং ম্যাক্সিমাম পাতাই দেখেন নর্মাল ফ্রিজে রেখে পাতাগুলো একদম নষ্ট হয়ে গেলে যেরকম হয় এরকমভাবে প্রায় মরে যাওয়ার মতোই অবস্থা। কুমড়া পাতা, লাউ পাতা এগুলো নষ্ট হয়ে যাক, সমস্যা নেই, অনেক খেয়েছি। কিন্তু সবচেয়ে বেশি দুঃখ লাগছিল শিম গাছটা দেখে। শিম গাছ ভরে ফুল এসেছে, কিন্তু শিমগুলো ভালো করে বড় হওয়ার আগেই গাছটা মরে যাচ্ছে। এত ঠান্ডা আমাদের এখানে এখন শীত পড়েছে -1 ডিগ্রি, আরও হয়তো কমে যাবে সামনে, জানি না। তবে এই যে লাউটা হয়ে আছে এগুলো সব কিছুই কিন্তু আজকে কালকের মধ্যেই কেটে ফেলতে হবে, কারণ না হলে এগুলো যেই পরিমাণ ফ্রস্ট পড়ছে তাতে করে নষ্ট হয়ে যাবে। তাই আজকে বাগানে এসেছি সব কিছু ক্লিন করে ফেলবো বলে।
ক্লিন মানে হচ্ছে যতগুলো কুমড়ো, টমেটো বা লাউ আছে সবগুলো আজকে তুলে ফেলবো। কিছু শাক পাতাও তুলে ফেলেছি, আপনারা দেখতেই পাচ্ছেন অনেকগুলো, প্রায় দুইটা বড় বড় কুমড়া আর একটা লাউ এটা রেখে দিয়েছিলাম বীজের জন্য। নেক্সট ইয়ারের আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আবার যদি লাউ গাছ লাগাই তাহলে আমার এই লাউয়ের বীজ দিয়ে লাউ গাছ লাগানো যাবে, বা কেউ যদি চায় তাকে বীজ দেওয়াও যাবে। শীতের এই সময়টা আমার এত বেশি বিষণ্ণ লাগে, এই লতাপাতাগুলো যেমন সব মরে যাচ্ছে, এগুলো দেখে যেমন মনটা খারাপ হয়ে যায়। আমার গার্ডেনটাতে আসার আগ্রহ আমার একদম কমে যাবে, কারণ আমার গার্ডেনে কিছুই নেই। এটা ভেবে আমার খারাপ লাগছে, অলরেডি আমার খারাপ লাগা শুরু হয়ে গেছে। তারপর কিছু করার নেই, প্রকৃতির নিয়মে এখন সব কিছু খালি থাকবে, কিছুই হবে না এখানে, গাছপালা জাস্ট ক্লিন থাকবে গার্ডেনটা। তো আজকে যেই লতা পাতাগুলো তুলে এনেছি তা দিয়ে আজকে একদম পাতিল ভরে এতগুলো কুমড়ো পাতার শাক রান্না করেছি, প্রায় 2-3 দিন চলে যাবে এই শাক দিয়ে। কিছু শাক পাতা সেদ্ধ করে লবণ দিয়ে রেখে দিয়েছি। আমি যেটা করি, এরকম সেদ্ধ করে ঠান্ডা করে প্যাকেট করে জিপলকে বা পলিথিনে ভরে ডিপ ফ্রিজে রেখে দিই। এগুলো পরবর্তীতে যখন এই শাক পাতা পাওয়াই যাবে না কোথাও, তখন জাস্ট এগুলোকে ডিফ্রস্ট করে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে ভেজে নিলেই হয়ে যাবে। অসম্ভব মজা লাগে পরবর্তীতে যখন এগুলো কোথাও নাই অথচ বাসায় ফ্রিজ থেকে বের করে খাই। আর যে বড় নানু লাউটা রেখে দিয়েছিলাম বীজের জন্য, সেটাকে কাটতে বসে তো মাথায় ঘুরে গেছে, এত শক্ত। কিন্তু এটা তো আর খাওয়া যাবে না, জাস্ট বীজগুলো সংরক্ষণ করছি। এই যে দেখেন ভেতরটাতে কি পরিমাণ বীজ হয়ে গেছে, আমি বীজ হওয়ার জন্য রেখেছিলাম। এখন এগুলোকে খুব ভালো করে রোদে শুকিয়ে রেখে দিব, নেক্সট ইয়ার ইনশাল্লাহ আবার গার্ডেনিং হবে। তো আপনারা যারা আমার এই গার্ডেনের লাস্ট আপডেট দেখতে চেয়েছিলেন তাদের জন্য আজকে এই ভিডিওটুকু করেছি, স্মৃতি হয়ে রইল, আপনারাও আমার সাথে রইলেন। Thank you আমার এই ভিডিওটি দেখার জন্য আবারও। আজকে তাহলে বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ যদি বেঁচে থাকি নেক্সট সামারে আবার যখন গার্ডেন করব, আমার হ্যাপিনেস, আমার আনন্দের জায়গাটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। যারা প্রচুর কমেন্ট করে আমার বাগানের লাস্ট আপডেট দেখতে চেয়েছিলেন তাদের জন্যই আজকে এই ছোট্ট ভিডিওটা করা। সবাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ আবার কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।